Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের মতনই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে বসেই কিভাবে তোমরা pomfret মাছের ঝাল তৈরি করবে। তো চলো আজকে সেটাই তৈরি করে দেখা যাক। তাই সবার প্রথমে দেখো মাছটাকে কিন্তু আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একে একে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছটা এখানে ভাজা বসিয়ে দিয়েছি। অন্যদিকে মশলার একটা পেস্ট রেডি করে নেব। দিয়ে দিচ্ছি দুই রকমের সর্ষে, গোটা চারেক রসুন, পরিমাণ মতন লঙ্কা আর সামান্য পরিমাণে লবণ। সমস্ত উপকরণটা ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর এই দিকে দেখো আমরা একে একে সমস্ত মাছগুলোকেও সেম প্রসেসে কিন্তু ভেজে নিয়েছি। এবারে ওই মাছ ভাজার তেলে আমরা এখানে দেখো পরিমাণ মতন কালো জিরে নিয়ে নিয়েছি। এবার সেটাকে আমরা এখানে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা খুব ভালো করে হয়ে আসলে একটা মিডিয়াম সাইজের টমেটো এর মধ্যে কেটে অ্যাড করে দেবো। এবার টমেটোটা ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা কিন্তু পুরোপুরি গলে যাচ্ছে। আর এখানে কিন্তু তাড়াতাড়ি যাতে গলে যায় তার জন্যই আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। এতে করে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এরপর দেখতেই পারছো আমাদের টমেটোটা কিন্তু পুরোপুরি গলে গেছে। এবারে আমরা এর মধ্যে যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সর্ষের, সেটা আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। এবারে সমস্ত উপকরণটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তৈরি হতে দেব। এই পর্যায়ে বলে রাখি, সর্ষে কিন্তু খুব একটা বেশি আমরা কষাবো না, এতে করে কিন্তু তিতো হয়ে যাওয়ার চান্স থাকবে। তাই হালকা একটু নাড়াচাড়া করে দেওয়ার পরেই কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতন জিরে গুঁড়ো, হলুদ আর নুন অ্যাড করে দিয়েছি। এবারে সমস্ত মশলাটার সাথে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো এত পছন্দ করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিও এখনও পর্যন্ত নতুন দেখছো, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কাছেও ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটাকেও কিন্তু অবশ্যই ক্লিক করবেন। এতে করে আমার নতুন ভিডিওগুলো সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর মশলাটা হালকা ফুটে আসলেই কিন্তু তেল ছেড়ে আসবে আর তারপরেই কিন্তু আমরা এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। এরপর ঝোলটা ভালো করে ফুটে আসলে একে একে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলোর সাথে ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে।
খুব ভালো করে ফুটে আসলেই কিন্তু নামিয়ে নিলেই রেডি ঘরোয়া পদ্ধতিতে পমফ্রেট মাছের ঝাল। ভিডিওটা কিন্তু খুবই ছোট আর এই মাছের রান্নার প্রসেসটাও কিন্তু খুবই ছোট। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর শেষ পাতে কিন্তু সামান্য পরিমাণে এখানে আমি সর্ষের তেল অ্যাড করেছি। তোমরা যারা একটু ঝাঁঝালো খেতে পছন্দ করো তারা এখানে সর্ষের তেল অ্যাড করতে পারে, আর না হলে এটা স্কিপ করে যেতে পারে। তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।